সন্দেশখালির ঘটনার আঁচ এবার dankuniতে। ডানকুনিতেও সন্দেশখালি ঘটনার প্রতিবাদে পথে নেমেছে বামেরা। আমি দেখাতে বলবো এই মুহূর্তে ডানকুনি থানার সামনে ডানকুনি এরিয়া কমিটির পক্ষ থেকে বামেরা তারা এসছে, তারা পোস্টার হাতে এই মুহূর্তে থানার সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। একদিকে তারা যেমন উপস্থিত রয়েছে, অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে আমি দেখাতে বলবো আমার ডান দিকে সেখানে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে ডানকুনি থানার সামনে, যাতে কোনো রকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং আপনারা জানেন সন্দেশখালীর যে ঘটনা, সেখানকার তৃণমূল নেতা শেখ শাহজাহান, তাকে কিন্তু সিবিআই, ইডি তারা বারবার তদন্ত করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে এমনটা অভিযোগ এসছে। এমনকি এতদিন পেরিয়ে গেলেও শেখ শাহজাহানের খোঁজ মেলেনি। এবং সেই ঘটনার যখন এলাকার মানুষ যখন ক্ষোভে ফুঁসছে, যখন তারা শেখ শাহজাহান সহ যারা তৃণমূল নেতৃত্ব যারা অত্যাচার চালিয়েছে বলে দাবি করছে এলাকার মানুষ, তাদের গ্রেপ্তারের দাবিতে যখন তারা পথে নামে, তখন কিন্তু সেই নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হয়। এবং সেই নিরীহ মানুষদেরকে মুক্তির দাবিতেই আজকে রাজ্য জুড়েই বামফ্রন্ট তারা পথে নেমেছে। কি কারণে আপনাদের প্রতিবাদটা কি?
আপনারা তো দেখছেন যে যেভাবে সন্দেশখালিতে আজকে মানুষ, মহিলারা বিশেষ করে যেভাবে প্রতিরোধে নেমেছে রাস্তায়, যেভাবে জনরোষ আশ্রে পড়েছে, গণ অভ্যুত্থান হচ্ছে সন্দেশখালি, তার কারণ হচ্ছে সেখানে তৃণমূলের মস্তান বাহিনী এবং তৃণমূলের নেতারা তারা দীর্ঘদিন ধরে গরিব কৃষকের জমি কেড়ে নিচ্ছে এবং নানাভাবে অত্যাচার, দৈহিক অত্যাচার করছে, জমি কেড়ে নিচ্ছে। তা এবং মা বোনেদের, কোনো গ্রামে যদি সুন্দরী মহিলা থাকে, যা দেখলাম আমরা টিভিতে, যে সুন্দরী মহিলা থাকে তাকে পাঠিয়ে দিতে হবে রাত্রিবেলায় তাদের ভোগের জন্য, তৃণমূল নেতাদের ভোগের জন্য। এবং যতক্ষণ না তাদের আশা মিটছে ততক্ষণ তাদের বাড়ি যাওয়া যাবে না। দিনের পর দিন ধর্ষণ করা হচ্ছে ওখানকার মহিলাদের, এবং যদি স্বামীরা প্রতিবাদ করে সেই স্বামীদেরকে গাছে বেঁধে নির্মম অত্যাচার হচ্ছে। মানুষ কোনো কিছু বললে তাদেরকে নির্মম অত্যাচার করছে। এর বিরুদ্ধে যখন আপনারা দেখছেন যে এর বিরুদ্ধে যখন মানুষ রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, যখন শিবু হাজরা এবং শেখ শাহজাহান এদের গ্রেপ্তারের দাবিতে মানুষ রাস্তায়, তখন চোর, গুন্ডা, বদমাইশ, লম্পট, জমি চোর, ধর্ষণকারী এদেরকে গ্রেপ্তার না করে গ্রেপ্তার করা হচ্ছে সাধারণ নিরীহ মানুষ, যাদের জমি চুরি হয়েছে, যাদের বাড়ির মহিলারা ধর্ষিত হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমাদের প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সর্দার সহ সমস্ত যাদেরকে সাধারণ নিরীহ মানুষকে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে সারা পশ্চিম বাংলায় যেমন থানায় থানায় বিক্ষোভ হচ্ছে, আমাদের ডানকুনি থানাতেও বিক্ষোভ হচ্ছে।
ডানকুনি থানাতে বামেদের বিক্ষোভ দেখানো হয়, তারা বলছে যে সন্দেশখালীতে আপনাদের পুলিশ প্রশাসন তারা নিরীহ মানুষকে গ্রেপ্তার করছে, যারা গ্রেপ্তার করা উচিত তাদের গ্রেপ্তার।
ওরা যেটা বলছে, ওরা 34 বছর রাজত্ব চালিয়েছে, তো ওরা যে পদ্ধতিতে চালাতো মনে করছে বোধহয় সেই পদ্ধতিতেই চলছে, সেই জন্য এরা এই কথা বলছে। নিরীহ মানুষকে ওরা গ্রেপ্তার করতো, বরঞ্চ তৃণমূল সরকার বা তার প্রশাসন অনেক বেশি নিরপেক্ষ। তারা চেষ্টা করছে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে যা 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 করণীয় দরকার প্রশাসনের, সেটা তারা করছে। সেখানে রাজনৈতিক রং মোটেই দেখা হচ্ছে না, সম্পূর্ণ ভুল অভিযোগ।
এবং এটা বলছে যে গোটা রাজ্য জুড়ে নাকি আপনার দুর্নীতি এবং এই সমস্ত, এবং এটা গুরুতর অভিযোগ করছে যে সুন্দরী মহিলাদেরকে নাকি আপনারা মানে পার্টি অফিসে ডেকে পাঠান, সারা রাত রাত থাকতে হয়, এই সমস্ত অভিযোগ।
দেখুন, এই সমস্ত কথাবার্তার মানে উত্তর দিতে আমাদের রুচিতে বাধে। একটা রাজনৈতিক, আমি জানি না একটা রাজনৈতিক দলের নেতৃত্ব বা কর্মীরা কি করে এই ধরনের কথা বলেন। সেটা যেটা বলছেন, আমার মনে হয় বাংলার মা বোনেদের তারা অপমান করছেন, মা বোনেরাই এর জবাব দিয়ে দেবেন।
এই cpim এর পক্ষ থেকে প্রতিবাদ করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি ডানকুনি থানার সামনে সেখানেও কিন্তু ডানকুনি এরিয়া কমিটির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়, বিক্ষোভ দেখানো হয় এবং তারা দাবি করছেন যে অবিলম্বে যে যারা প্রকৃত অভিযুক্ত এই অশান্তির ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা হোক, যারা নিরীহ সাধারণ মানুষ তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। সেই দাবিতেই আজকে ডানকুনি এরিয়া কমিটি cpim এর পক্ষ থেকে ডানকুনি থানার সামনে বিক্ষোভ দেখানো হলো। এবং আপনাদের জানিয়ে রাখি, আজকেই সন্দেশখালিতে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং তার পাশাপাশি বিজেপি বিধায়করা, তারাও যাওয়ার চেষ্টা করেছিলেন সন্দেশখালিতে, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে 144 ধারা জারি রয়েছে, যার কারণে সেখানে যাওয়া যাবে না, যার কারণে বিজেপি বিধায়করা তারা কলকাতাতেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। অর্থাৎ গোটা বিষয় সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে যে বিষয়টা সামনে আসছে সেখানে কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তাল এবং সেখানে সেই সন্দেশখালির আজ কিন্তু এবার এসে পড়েছে ডানকুনিতেও। আপনি এই বিষয়ে কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।